আজকে আমি আপনাদের দেখাবো কাঁঠাল রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাবরিনা সিনথিয়া ইমোর পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমেই চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আগে থেকে বেটে রাখা কাঁচামরিচ, এলাচ, দারচিনি বাটাটা তেলের ভিতরে দিয়ে দেব। সামান্য একটু পানি দেব, না হলেই মশলাটা ছিটে গায়ে আসতে পারে। তারপর একে একে জিরে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো দিয়ে দেব। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো। তেজপাতা পরিমাণ মতো দিয়ে দিব। পরিমাণ মতো দিয়ে মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলা কষানোর উপরেই নির্ভর করে তরকারির স্বাদ কেমন হবে। সেই জন্য আমি প্রতিটা রান্নায় বলি যে মশলাটা কষানোই সবথেকে গুরুত্বপূর্ণ। মশলাটা কষিয়ে যখন দেখবেন উপরে অল্প করে তেল তেল উঠে এসেছে, তখন আগে থেকে কেটে রাখা কাঁঠালের এঁচোড়টা দিয়ে দিব। আমাদের এলাকায় এটা কাঁঠালের এঁচোড় বলে। যে যে এলাকায় এক এক এলাকার এটার নাম এক এক হয়ে থাকে, যে এলাকায় যে নাম।
আমি কাঁঠালটা কেটে অল্প করে ভাপ দিয়ে নিয়েছিলাম। আপনারা যখন কাঁঠাল রান্না করবেন কেটে অবশ্যই ভাপ দিয়ে নেবেন, নাহলে কিন্তু কাঁঠালের কষটা মরবে না আর কাঁঠালটা খেতেও ভালো লাগবে না। এই পর্যায়ে কাঁঠালের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
কাঁঠালের এঁচোড়টা ভালোভাবে এই পর্যায়ে নাড়তে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। যখন দেখবেন অল্প অল্প নিচ থেকে লেগে যাচ্ছে, তখন অল্প করে পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে আবারও অনর্গল নাড়তে হবে। যত নাড়বেন কাঁঠালের এঁচোড়টা খেতে তত বেশি স্বাদ হবে। আর কাঁঠালের এঁচোড় রান্না করতে গেলে সব মশলাই মাংসের মতো দিতে হয়। মশলা যত বেশি হয় কাঁঠালের এঁচোড়টা তত বেশি স্বাদ লাগে।
একবার যদি এই রান্নাটা আপনারা করে খান তাহলে আমি মনে করি যে এই রান্নার মতো টেস্ট আর অন্য কোনো রান্নাই নেই। আমার কাছে তো কাঁঠালের এঁচোড় অনেক স্বাদ লাগে। আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই এই কাঁঠালের এঁচোড়ের রান্না অবশ্যই একবার হলেও করে আপনারা খাবেন, খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে।
তো যখনই দেখবেন নিচ থেকে একটু একটু লেগে লেগে আসছে, তখনই সেই পর্যায়ে বারবার পানি দিতে হবে। পানি দিয়ে কাঁঠালের এঁচোড়টা ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে
যখন দেখবেন এইভাবে নিচ থেকে লেগে লেগে আসছে আর আঠালো একটা ভাব এসেছে, তখনই ভাববেন যে কাঁঠালের এঁচোড়টা হয়ে গেছে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার পেজের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।